হাই গাইস, আসসালামু আলাইকুম। একটা স্মার্ট ওয়াচ আনিয়েছি অর্ডার দিয়া, এখন আনবক্স করব এটা। দেখেন আনবক্স করতেছি। আজকে অনেক দিন হয়েছে অর্ডার দিছিলাম, এটা এখন ফাইনালি হাতে পেয়ে গেছি। দেখেন এখন আনবক্স করব, করতেছি, আমাদের সাথে থাকুন। আমার যে খুব আনন্দ পাইতেছি আজকে, আনন্দ পাচ্ছি, আনবক্স করছি, ফাইনালি হাতে নিছি। অনেকে বলে কিছু অর্ডার দিলে দারাজে আসে না, আসলে সব অর্ডার তো আর এক না। আমি এখন হাতে পেয়েছি, এখন আনবক্স করব, সবাইকে দেখাবো আমি কি কি পাইছি। দেখেন, এই দেখেন খুলছি, এটা একটা বই, স্মার্ট ওয়াচের ফিতা, ঘড়ির ফিতাটা এটা। তারপর গিয়া আর একটা ফিতা আছে, তারপরে চার্জার, চার্জারটাও সুন্দর কোয়ালিটি, ভালো, ঘড়িটাও খুব ভালো, মেটালের, অন্য অন্য ঘড়ির থেকেও মোটামুটি ভালো। ঘড়িটা মেটালের, বডিটা মেটাল মানে স্টিল। ঘড়িটাও খুব ভালো। ঘড়ির ফিতাটা লাগানো হইতেছে, দেখি হাতে লাগানো, ফাইনালি পেয়ে গেলাম হাতে। ফিতাটা লাগানো হইতেছে, দেখি কেমন হয়েছে। তারপর গিয়া সুন্দর হয়েছে। তারপরে ফাইনালি হুম ঘড়ির ফিতাটা লাগানো হয়েছে। দেখেন ঘড়িটা কত সুন্দর, স্টিলের, কেমন হয়েছে। যারা কিনতে চান এখনই অর্ডার করুন।